নামাজ কায়েম করো হাতিমি সলাতা নামাজ কায়েম করো সূর্য পশ্চিম দিকে হেলার পর থেকে রাত্রর প্রথমাংশ পর্যন্ত যখন রাত অন্ধকার হয় ওই পর্যন্ত সূর্য পশ্চিম দিকে হেললে একটা নামাজ জোহর এরপর একটু পরে আরেকটা নামাজ আসর এরপরে সূর্য অস্ত যাওয়ার পর পরিমাগিরি আর একটু অন্ধকার হইলে এসা এই কথার মধ্যে একসাথে চাইর ওয়াক্ত নামাজ ওহান আল্লাহ এরপরে আল্লাহ তালা বলেন কোরআন আল ফাজর এবং ফজরের কেরাত এই যে ফজরের নামাজ এটাও তোমরা কায়েম করো তাহলে এই আয়াতের মধ্যে একই সাথে পাঁচ ওইখানে সুরাম বনি ইসরায়েলের আটাত্তর নম্বর আয়তে বলতেছে ও সালাত সালাতিদুলিক শমসে ইলা গসাকিল্লাইকুর আন আল ফজরে ইন্নাকুর আন আল ফজরে কানা মশহুদা ও সালাত এবং সালাত কায়েম করো সূর্য যখন রাতের অন্ধকারের দিকে হেলিয়া পড়ে আন আল ফাজরে নিশ্চয় ইলা আগা লাইলে সূর্য হেলিয়া পড়ার পূর্বে রাতের অন্ধকারে সূর্য হেলিয়া পড়ার পূর্বে সলাদকে কায়েম করো এখন এই সূর্য বলতে এই সৌরজগতের সূর্য না রে মাতার উপরে যে সূর্য থাকে এই সূর্য জীবনে উঠেও না জীবনে ডুবেও না সূর্য উঠে রে সূর্য ডুবে আমার ছেলেরা তাকে মুড়ি কয় বাবা চার ঘন্টা রায় কিন্তু সূর্য আছে যা নিউজিল্যান্ডে যা ফিনল্যান্ডে যা আইসল্যান্ডে যা দেখ এমনও দেশ আছে পৃথিবীর বুকে যে সূর্য ছয় মাস ডুবেই না তাহলে ওহ কে আয়াত তাহলে কি অবৈজ্ঞানিক কথা কয় না এইটা হলো জীবন সূর্য সূর্য যখন ঢলিয়া পড়ে ইসা কিল অন্ধকারে লাইলে রাতের এই মৃত্যু নামক যে ঘন অন্ধকার রাত এই রাতের দিকে তোমার জীবনটা ঢলিয়া পড়ার আগেই তুমি সলাদকে প্রতিষ্ঠিত করো যদি করতে পারো দেখবা যে কি কোরআন ওয়াকিমু সালাত লিদু লিকিশামাসাকিল্লাই ওয়াকুর আনাল যদি এই সালাতকে প্রতিষ্ঠিত করতে পারো তাহলে দেখবা ওয়া আন আল ফাজরে এবং ভোরের কোরান ভোরের কোরআন কোরআনকে স্বয়ং আল্লাহ নিজে কোরআনকে স্বয়ং মহানবী নিজে এই যে কোরআনটা উদয় হবে যেরকম ভোরের সূর্য দেখো না ভোরবেলায় তাকায় থাকুন যায় সূর্যের দিকে কিন্তু ওই সূর্যটা দুপুরে মাথার উপরাইলে তাকান যাবো না এই জন্য যখন সাধক তার মধ্যে আত্মজাগরণ দেখে তখন সে ভোরের কোরআন দেখে তখন সে তা দেখতে পায় তার ভিতরে তা কিন্তু যখন সে পরিপূর্ণ হইয়া যায় তখন তার সামনে দাঁড়ানোই মুশকিল এই জন্য সে বা কোরআন আল ফাজরে ইন্না কোরআন আল ফাজরে নিশ্চয়ই ভোরের কোরআন ইন্না কোরআন ভোরের কোরআন হয় প্রমাণিত ভোরের কোরআন হয় প্রমাণিত তাহলে কোরআন রে বানাইছে কি হজরের নামাজ হ্যাঁ নামাজ। এই সারা এতের মধ্যে সলাদ শব্দটা একবার আছে কোরআন শব্দটা দুইবার আছে কোরআন রে নামাজ বানায় থেয়ে দিছে কোরআন অর্থ কি নামাজ সলাত অর্থ কি কোন নামাজ অর্থ বুজন হয়েছে গ্রামার বুঝেন না ও তাইনি কি বলু ভাই কয় আপনি গ্রামার বুঝেন না কোরানি আরবি এর সম্পর্কে বুঝানো হয়েছেন আয় কোরআন কি গ্রামার দি আইছে না দর্শন দি আইছে কোরআন দর্শন কোরআন কি গ্রামার ব্যাকরণ রে ভাষার লেগে ব্যাকরণ ভাষার লেগে গ্রামার ভাষা শিখতে ব্যাকরণের দরকার হয় গ্রামারের দরকার কোরআন শিখতে গ্রামার আর ব্যাকরণের দরকার না যদি হয় তাইলে মাওলা আলী যখন কোরআন শিখছে তখন তিনি আগে বেকার বেলাল এত পড়াই জানে না তাই কোরআন শিখলো কোরআনকে দাঁড়ান করলো কিরে ওয়ালকারী জিন্দা কোরআন জিন্দা কোরআন